দেশে বিদেশি পণ্যের প্যাটেন্ট ব্যবহারের অনুমতি না থাকায় এলডিসি উত্তরণের পর ব্যবসায়ীদের খরচ বাড়বে। শনিবার রাজধানীতে এক সেমিনারে এই বিষয়ে উদ্বেগ জানান ব্যবসায়ীরা। তাদের মতে, এই বিষয়ে দ্রুত ব্যবস্থা না নিলে বিদেশি প্রতিষ্ঠানের প্রযুক্তি ব্যবহারে ব্যয় আরও বাড়বে। এ সময় নীতিগত সমস্যা সমাধানে সব পক্ষকে একসাথে কাজ করার আহ্বান জানান শিল্প সচিব।
ক্রিয়েটরের অধিকারটা দেওয়া, যেমন আইপো এটাকে অ্যাডমিনিস্টার করে এবং আমরা যেটা সবচেয়ে বেশি মেনে চলতে হয় সেটা হলো ধরেন copyright, copyright, industrial design, textile design, এরকম অনেকগুলো বিষয় আছে, তার প্রত্যেকটিতেই আমাদের কপিরাইট হিসেবে পরিচিত, যেটাকে আমরা বলি যে আইপো এটাকে অ্যাডমিনিস্টার করে এবং আমরা যেটা সবচেয়ে বেশি কপিরাইট, ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন, টেক্সটাইল design এরকম অনেকগুলো
বর্তমানে বিদেশি কোনো কোম্পানির তৈরি করা পণ্যের ডিজাইন বিনা অনুমতিতে ব্যবহার করতে পারে বাংলাদেশ। তবে ২০২৬ সালের নভেম্বরে LDC থেকে উত্তরণের পর ব্যবসায়ীদের এসব পণ্য ব্যবহারে বাড়তি খরচ গুনতে হবে, যার সবচেয়ে বেশি প্রভাব পড়বে দেশের ওষুধ খাতে। ব্যবসায়ীদের মতে, এলডিসি উত্তরণের আগে এই কপিরাইট আইন সংশোধন করা না হলে ঝুঁকিতে পড়তে পারে উদ্যোক্তাদের ভবিষ্যৎ। একই সাথে দেশীয় উদ্ভাবন ও সৃজনশীল কাজে আইনি সুরক্ষা নিশ্চিতের নীতিগত পরিবর্তন আনা জরুরি বলে মনে করেন তারা।
বিকল্পতা আছে, কাস্টমস আইনেও এটাকে ডোমেস্টিক এই ক্রিয়েশন ইন্ডাস্ট্রি আছে, কপিরাইট প্রোটেকশন নিতে পারে, বাট এইটার ক্ষেত্রে যদি বাইরের কোনো কপিরাইট প্রোটেক্টেড কোনো কন্টেন্ট এটাতে অ্যাড করতে চায় বা এইটা দিয়ে কনভার্ট করতে চায়, তাহলে কিন্তু একটু সমস্যা হবে, কস্ট বেড়ে যাবে।
আফটার LDC graduation অবস্থাটা কি? এখন তো সবাই বসে আছে, এই যে মাইক্রোসফট বসে আছে কালকে কিভাবে ধরবো, আপনার ইউনিলিভার বসে আছে কালকে কিভাবে ধরবো, আমাদের ব্যাট যেটা এই যে টোবাকো ওরা বসে আছে কিভাবে ধরবো।
বক্তারা বলেন, সরকারের প্রতিষ্ঠানগুলোতে এখনও উন্নত গবেষণা করার মতো সক্ষমতা নেই।
আজকের এই যে
এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোতেও উদ্ভাবন নিয়ে তেমন আলোচনা হয় না।
ওইটার পেটেন্ট নিয়ে অনেক গোলমাল হয়েছে নিজেদের মধ্যে, সেটা আমরা মেটাতেই পারি না। কষ্ট করে করছে, ইকুইপমেন্ট ব্যবহার করছে, স্পেস ব্যবহার করছে প্রতিষ্ঠানের, সুতরাং তারাও লাভবান হবে এবং নেক্সট স্টেপে এই টাকা দিয়ে আরও গবেষণার কাজ হবে। সুতরাং এই পলিসিগুলো না থাকার কারণে আমরা কিন্তু মাইর খেয়ে যাচ্ছি।
নিষ্পত্তি করবে সেটার প্রত্যেকটি কাগজে নিতে হবে।
এই সমস্যা সমাধানে সরকারের সাথে সব ব্যবসায়ী সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান বক্তারা। Amirul Islam, Independent News, Dhaka.